যাদের চার তারিখে প্রাণীবিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, razu academy যে পেইড ফাইনাল সাজেশনটি রয়েছে প্রাণীবিজ্ঞান দ্বিতীয় পত্রের অর্ডারে তোমাদের এই সাজেশনটি আজকে আমরাও এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি। আর যেটা আমাদের পেইড সাজেশন রয়েছে তোমরা ইতিমধ্যে অবগত আছো, প্রাণীবিজ্ঞানের দ্বিতীয় পত্র পেইড সাজেশনে ক বিভাগে রয়েছে বাইশটি, খ বিভাগেও বাইশটা, আর গ বিভাগে তেইশটি প্রশ্ন রয়েছে। তোমরা এই সাজেশনটা যদি ফলো করো তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা আশা করা যায়, ঠিক আছে? তো যারা পেইড সাজেশনটা নিতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। তো আমরা চলো দেখে নিচ্ছি সাজেশনটি। সো তোমরা প্রথমে গুগল ড্রাইভে চলে আসবা শেয়ার উইথ মিতে। হ্যাঁ, এই শেয়ার উইথ মিতে আসলে তোমরা দেখতে পাবা আমাদের কাছে যারা সাজেশন নিয়েছিল ইতিমধ্যে তো জানাই রয়েছে, ঠিক আছে? এখান থেকে প্রাণীবিজ্ঞান দ্বিতীয় পত্রে চলে যাব। দেন শর্ট সাজেশনে আসলে তুমি দেখতে পাবা শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, আর একটি হচ্ছে super A plus suggestion. So এখান থেকে আমরা সুপার এ প্লাস সাজেশনটা ফ্রি করে দিচ্ছি, যেটা এই সাজেশনটা। আর যারা উত্তরপত্রটাও পেতে চাও সেটা সাজেশন উত্তরপত্রে আসলে তোমরা দেখতে পাবো দুই হাজার চোদ্দো থেকে বাইশ পর্যন্ত সকল প্রশ্নের উত্তরপত্র আমাদের সাজেশনে রয়েছে। সো এখন আমরা দেখে নিচ্ছি চলো যে প্রশ্নটার নমুনা উত্তরপত্রটি। সো এখানে ক বিভাগে পঞ্চাশটি প্রশ্ন, খ বিভাগে পঁয়ত্রিশটি কোশ্চেন এবং গ বিভাগে রয়েছে তেত্রিশটি প্রশ্ন। এর মধ্যে আমি কিছু আসবে প্রশ্ন দিয়েছি, যেমন ধরো এখানে বারো এবং সতেরো যে কোনো একটা পরীক্ষায় আসবে। সো এখান থেকে আমরা দু হাজার একুশ সালে চলে যাচ্ছি। ধরো সতেরো নম্বর প্রশ্নটা বের করতে চাই, গ বিভাগে সতেরো নম্বর প্রশ্নটা আমরা ওপেন করে নেব। তাহলে দেখো আমাদের সামনে কিন্তু এই দেখো সতেরো নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটা কিন্তু চলে আসছে, গিনিপিগের অন্তঃক্ষরা গ্রন্থির বিবরণ দাও। সো এগুলো কিন্তু আমাদের একেবারেই কিন্তু স্পেশাল পেইড সাজেশনের উত্তরপত্র। যারা আমাদের এই উত্তর সহ সাজেশনটা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নম্বরে মেসেজ দিয়ে পেইড সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে razu academy পাশে থাকবে। আর অবশ্যই তোমরা আমাদের ভেরিফাই ফেসবুক পেজটাতে এখনো ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো করে নাও, এখানে আমাদের কিন্তু আপডেটগুলো তোমরা পেয়ে যাবা। আর ডিগ্রির বিএসসির জন্য আমাদের এটা হচ্ছে গ্রুপ, যেখানে আড়াই হাজারের মতো আমাদের মেম্বার রয়েছে। অবশ্যই যারা জয়েন করেনি অবশ্যই জয়েন করতে ভুলবে না।